বিবি অজ্ঞান হয়ে গেছে, আরে এটা কি দেখলাম, হাতের থেকে গ্লাসটা পড়ে গেছে। স্বামী বেচারায় দৌড়ে আইসা কয়, বিবি কি হইল? কয়, স্বামী গো আমি কি দেখছি স্বামী ভাবতে পারি না, আমি আশ্চর্য হয়ে গেলাম, যেই ভিক্ষুকরে আমরা খানা দিছি এটা তো ভিক্ষুক না, এটা হলো আমার আগের স্বামী। আমি তো এই স্বামীর ঘরে আমি সংসার করতাম। এ আমার বাবা আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবে লেখে, মিশরের ভিতরে এক বাবা ধনী পরিবার, ছেলের বিবাহ, বউ আনতেছে বাড়িতে খুব বাজনা করে আনন্দ ফুর্তি করে আর কি। একটা ছেলে আনন্দ ফুর্তি করে বাজায় বোঝায় আনতেছে, সারাদিন মেহমান খাওয়াইতেছে, মেজবানি খাওয়াইতেছে আর কি। তো ভিক্ষুকরাও তো আনাগোনা করে। এই বলেন তো, এই সমস্ত বিয়ে শাদীর অনুষ্ঠানে ভিক্ষুকরা যায় না? যাওয়ার লগে লগে ভিক্ষুকরে বসায় খাওয়ায় দেয়, তাই না? এই দুই একজনে হা কইছে মনে হয়, আবার ভিক্ষুক আইলেই লগে লগে খাওয়ান দিয়া দেয়, আইসস গরম গরম খায়া যা। কি কয়, হ্যাঁ আমার মেহমান খায়া লোক, লাস্টে খাইস, ঠিক না ভাই? ঠিক। ভিক্ষুক তো দূরের কথা মিয়া, বরযাত্রী আসার আগে এলাকাবাসীরও খাওয়াইতে চায় না। কয় দূরের মানুষ আইব, যদি শর্টমট পেরা যায় তোমরা একটু পরে খাও। তারপরে অনেক সময় আছে এলাকাবাসীরা আগেই খাওয়ায়, আসে না নাই? এটা জায়েজ না না জায়েজ আমি ওই ফতোয়া দিতেছি না আর কি, ওইদিকে আমি যাব না, আমি বাস্তবতা সেটা বলতেছি আর কি। ভিক্ষুকরা আগে খাওয়ায় না পরে, পরে দেখে শর্ট পড়ে গেছে, তাহলে ভিক্ষুক পাইব কই থেকে? ওই জমিদার ছেলের বিয়েতে সব মানুষ খাওয়াইছে, ধনীদেরকে খাওয়াইছে, যার অভাব নাই হারে যাইতা খাওয়ায়, আর যার ঘরে খাবার নাই, পেটে ভাত নাই, ওরে উঠাইয়া দেয়। আহারে, এই হলো দুনিয়া। অথচ নিয়ম ছিল ক্ষুধার্তরে আগে খানা দেওয়া, ভিক্ষুকরে আগে দেওয়া উচিত ছিল না পরে, কারণ ও তো ক্ষুধার্ত, তোমার বিয়ে হিসাব তো পাজারওয়ালা, তোমার বিয়ে তো প্যারাডোয়ালা, তার তো খাবারের কোনো অভাব নাই। সে তো পাতের মধ্যে মাছের এক কোনা খায়, বাকিটা ফালায়া দেয়। অভাবীরে খাওয়াইলে অভাবী দোয়া দিয়া যাইত। তো ওই জমিদার ভিক্ষুকরে ভাড়ায় রাখছে। এই ভিক্ষুকদের ভিতরে একটা জোয়ান ভিক্ষুক, যুবক মানুষ, বড় আল্লাহওয়ালা, মানুষের কাছে হাত পাতে না, তবে পেটের ক্ষুধায় আজকে আর সইতে পারে না। আসছে, শুনছে ওখানে মেজবানি হইতেছে, সবারে খাওয়াইতেছে, দেখি আল্লাহ নিয়ে আমার একটু খাওয়ায়। ঠিক আছে, তোরা ছয়টার পর খাবি। ছয়টা পর্যন্ত খাওয়াইছে। ছয়টা বাজে বাড়িওয়ালা ঘোষণা দিছে, এখন আর কোনো খাবার চলবে না, যার যার পথে ভাগো। এবার ভিক্ষুকরা বড় বিনয়ের সাথে বলে, আমরা ক্ষুধার্ত, কিছু খাবার দেন। কিছু খাবার দেয় না।
তখন ওই যুবক ছেলেটা নিচের দিকে তাকায়া একটু দূরে গিয়া একটা ক্ষেতের মধ্যে সেজদায় পুরা মালিকের কাছে কান্দে, মালিক রে, সারাদিন দুনিয়ার একজন মালিকের দুয়ারে বসে রইলাম, সারাদিন শেষেও খাবার দেয় নাই, আমি মরে যাইতে রাজি, কোনোদিন আর দুনিয়াদারের ঘরের দরজায় যাইতে রাজি নাই, তুমি যদি পারো আমারে খাওয়াইবা, আর না খাওয়াইলে আমি কোনোদিন খাবো না, না খাইয়েই বাঁচবো। সুবহানাল্লাহ, জোরে কোন সবাই। আজম করছে দুনিয়ার কারো কাছে আর চাবে না। বলেন তো এই আজম যদি করতে করতে পারে, তারে খাওয়াবের খাওয়ানোর জিম্মাদার যিনি নিবেন তিনি কে? ভিক্ষুক এই চিন্তা কইরা মসজিদে গেছে গা, বাস ইবাদত আরম্ভ করে দিছে। যেই পোলার বিয়ে রাজপুত্রের মতো সন্তান, ও তো খাইছে এই খানা, ভিক্ষুকরে না খায়া খাওয়ায়া যেই পোলায় খানা খাইছে, এই খানায় ওর পেটে এফেক্ট করছে, এমন এফেক্টের এফেক্ট করছে, এখন খালি বমি আর বমি আরম্ভ হয়ে গেছে। কারণ কাজ তো হয়েছে ওই জায়গায়, ওই সেজদার মধ্যে কাজ হয়ে গেছে। কয় বড় লোকরা কয় আমার এত সমস্যা কেন, এত সমস্যা কেন, ঘরের মধ্যে কাজের মেয়ের খবর নাই, নিজে রোস্ট খায়, নিজে নুডলস খায়, দামি খাবার খায়, মেয়েটা তাকায় তাকায় দেখে এক লোকমা খানা ওর মুখের মধ্যে দেয় না। এমন কপাল পোড়া হতবাগা জমিদার জমিনে আসে না নাই? ফালা দেয়, তারপরে ওরে দেয় না। এ যুবক, ওই পোলার ভিতরে বদহজম, কারণ গরিবরা আল্লাহর মেহমান। গরিবরা কার মেহমান? আরো জোরে কন কার? কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ডাক দিয়া বলবে, এ গোলাম, আমি অসুস্থ ছিলাম, তুই আমার একদিন দেখতে যাস নাই, আমি ক্ষুধার্ত ছিলাম, আমার একটু খানা খাওয়াস নাই, আমি পিপাসার্ত ছিলাম, আমার এক গ্লাস পানিও তুই দেস নাই। বনি আদম ডাক দিয়া বলবে, আল্লাহ তুমি তো খাও না, তুমি তো পান করো না, তুমি তো অসুস্থ হও না, তাহলে কেমনে আমরা তোমার সেবা করব, কেমনে খাবার দিব, কেমনে পানি দিব? আল্লাহ কয় আমি না খাই, আমি পান করি না, আমি অসুস্থ হই না, কিন্তু ওই গরিবরা ছিল আমার মেহমান, ওরা তো অসুস্থ হয়েছে, ওর খবর নেস নাই, ওরা ক্ষুধার্ত ছিল, খাবার দেস নাই, তোরা যদি ওরা খাবার দিতে, খানাটা যেন আমি আল্লাহরই দিতি। সুবহানাল্লাহ। তোরা যদি ওরা সেবা করতি, এই সেবাটা যেন আমি আল্লাহরই করতি, তোরা যদি ওকে এক গ্লাস পানি খাওয়াইতি, এই পানিটা যেন স্বয়ং আমি আল্লাহরই খাওয়াইতি। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। এ আমার বাবা, ওই ছেলেটার বদহজম, রাতের বেলায় বিবি নিয়ে থাকবে, বাসর ঘর করবে, বাসর সব সর্বনাশ করে দিয়েছেন কে? আল্লাহ। এমন বদহজম, এখন টয়লেট থেকে আর বের হতে পারে না, ঘরে থাকারও জায়গা নাই, বের হতে না হতে আবার টয়লেট, আবার বমি, আবার পাতলা পায়খানা, এত সমস্যা। তিন দিনের মাথায় কঙ্কাল হয়ে গেছে। কি হয়ে গেছে? কঙ্কাল। নববধূ কয়, রাজপুত্রের মতো পোলা দেখা আমি ক্রাশ খাইছিলাম, আমি তো কঙ্কালের কাছে থাকবো না।
ফের নায়রে বাবার ডাক দিয়া, আব্বা আমি কঙ্কালের কাছে যাবো না, কার কাছে বিয়া দিলা? আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবে ঘটনা লেখে। আব্বা ডাক দিয়া কয়, মা আমি তোর সুখের জন্য সব বিসর্জন দিতে রাজি, লাগলে তোর আমি আরো তিনটা বিয়া দিব, তারপরে পোলার কাছে দিব না, যেই জায়গায় তুই রাজি না সেই জায়গায় আমিও রাজি না। চিৎকার মেরে কন সুবহানাল্লাহ। এক ভিক্ষুকরে নারাজ করার কারণে দেখেন কয় জায়গায় প্যাঁচ লাগে, বউ চলে গেছে, বউ চলে গেছে। এই দিক দিয়া ওই যে ভিক্ষুক বেচারা কিছুদিন পর মসজিদে ইবাদত করতে করতে আল্লাহ তাআলা বরকতের ভান্ডার খুলে দিছে। ওই যে যে আইসলের বাসায় খাওয়ার লেগা, এখন এই মেয়েরে কার কাছে বিয়ে দেওয়া যায়? কারণ এই মেয়ে তো এখন বাবা ইনটেক নাই, আনটেক হয়ে গেছে, ঠিক না বেটি? বিয়ে এক জায়গায় হয়েছে, কোথায় বিয়ে দেওয়া যায়? এখন বাচ্চা তালাশ করতেছে, ওই ধনী মানুষ তালাশ করে কার কাছে দিব, সবার কাছেই শোনে। ওই যে আগের যে ভিক্ষুকটাই ছিল ভিক্ষা করতে, সব জায়গায় তার প্রশংসা মসজিদে গেলে বের হয় না। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। এত কান্দে আর চেহারার মধ্যে নূর চমকায়, কারণ যারা সেজদা দেয় তাদের চেহারায় নূর দেয় কে? এই জোরে বলেন কে? আরে মিয়া, কে গাঁজা খায় কে সিগারেট খায় চেহারা দেখলেই বোঝা যায়। আর যারা নামাজ পড়ে নামাজির চেহারা যতই কালো হোক না কেন ওর চেহারা আলাদা নূর আছে না নাই? এই নূর দেয় কে? আল্লাহ। ওই পোলার চেহারার মধ্যে নূর চমকায়। মসজিদের পঞ্চাশ জন মুসল্লি থাকলে পঞ্চাশ জনই ওর প্রশংসা করে। এই প্রশংসাটা ওই মেয়ের বাবার কানেও গেছে। মেয়ের বাবাই কয়, এমন একটা প্রশংসিত ছেলের কাছে যদি মেয়েটা দিতে পারি মেয়েটা বড় সুখী হবে। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। সম্পদের তো আমার অভাব নাই। খবর নিয়া নিয়া ছেলের বাড়ি কোথায় খবর নিছে, কয় বাবা আমি তোমার কাছে আমার মেয়ে বিয়ে দিতে চাই। সুবহানাল্লাহ কইবেন না সবাই? ছেলে কয় আমি গরিব মানুষ। কয় চিন্তা নাই, আমি বাবা মার্কেটে যাব, তোমার বিয়ের যা ব্যবস্থাপনা করা দরকার আমি বাবা করে দিব। সুবহানাল্লাহ। দেখছেন যার কেউ নাই এখন তার সব ব্যবস্থা করায় দেয় যিনি, তিনি কে বলেন তো? খেলাকার। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহ তুমি কবুল করো, জোরে কান আমিন। কয় বাবা সব ব্যবস্থা করে দিব, ঘরের ব্যবস্থা করে দেয়, গাড়ির ব্যবস্থা করে দেয়। মেয়েটারে যত খরচ আছে নিয়া তুইলা ছেলের বাসায় তুলে দেয়। স্বামী স্ত্রী সুখের সংসার করতেছে, ব্যবস্থা করছেন কে? আল্লাহ। এই দিক দিয়া ওই যে যেই ছেলের বউ, যেই ছেলের ফালায় তুই আইছে জমিদারের পোলা, ওর বাপ গেছে মইরা, ও চিকিৎসা করতে করতে বাবার সম্পদ বিক্রি কইরা, কারণ মানুষ মরার জন্য লড়াই করে না, বাঁচার জন্য। এমন কোন ডাক্তার নাই দেখায় নাই, সব ডাক্তার দেখায়, সম্পদ সব শেষ, এখন ফকির, এখন ভিক্ষুক হয়ে গেছে, গরিব হয়ে গেছে। নদীরে কুল ভাঙে ও কুল করে, নদীরে কুল ভাঙে ও কুল করে, এই তো নদীর খেলা। সকালবেলার ধনীরে তুই ফকির সন্ধ্যাবেলা। আমি আমার এলাকার এমন মানুষ চিনি যার ছেলেরা বলতো আমার বাবার তেরোশো বিঘা জমি আমার এলাকার মধ্যে মিয়া। ও গর্ব করে কইতো আমার বাবার তেরোশো বিঘা জমি, আমি পরের খেতে পাড়া দিয়া বাজার করি না, বাবার খেতে বাপ দাদার খেতে পাড়া দিয়া পাড়া দিয়া তারপরে হাটে যাই। কি তার অহংকার! আজকে সেই বেটার ছেলে এখন ভ্যান চালায়। বলেন তো খেলাকার? আল্লাহ পাঁচতলায় উঠাইতেও সময় লাগে না, গাছতলায় ধাক্কা মারা ফালাইতেও সময় লাগে না। কথা ঠিক কিনা? অতীত স্মরণ করার দরকার আছে না নাই? এই জোরে বলেন, সব দরকার আছে না নাই? এ মুসলমান, ওই বেচারা এখন বড় গরিব, চিকিৎসা করতে করতে এখন রোজ আনে রোজ খায়, খাওয়ার মতো তো ব্যবস্থা নাই, একেবারে কঙ্কাল হয়ে গেছে, ভিক্ষাও করে। একদিন চিন্তা করল, হারে আজকে তো কেউ ভিক্ষাও দেয় না। হঠাৎ করে একজনের জিগায়, মহল্লায় ভালো খায় কারা, ভালো চলে কারা? একজনে দেখায় দিছে যে ওই যে ওই বাড়ির ওই লোকটা সবার কাছে প্রশংসিত। সুবহানাল্লাহ কোন সবাই। যায়া দরজার মধ্যে আওয়াজ দিছে, মাগো ঘরে আসনি, আমি তিন দিন যাবৎ ক্ষুধার্ত, আমার এক লোকমা খাবার দেওয়া যাবে নি। স্বামী আর স্ত্রী সুন্নতি প্লেটে একসাথে খানা খায়। এই মুহূর্তে ভিক্ষুক ডাক দিছে, স্বামী বেচারায় বড় আল্লাহওয়ালা, ভাতের লোকমা আঙ্গুলটি চাইটা ঢক ঢক করে পানি গিলা, বিবিরে ডাক দেখা, বিবিরে ভিক্ষুকে খানা চাইছে, আমার পেটে আর খানা যাবে না, যাও যেই খাবারগুলো অবশিষ্ট আছে আমার ঘরে তার খাবার নাই, এইগুলোই সুন্দর করে পরিষ্কার করে মেহমানের ভিক্ষুকের সামনে দিয়ে আসো। সুবহানাল্লাহ। খাবার তার প্লেট নিয়ে যখন ভিক্ষুকের সামনে ঘরের ফাঁক দিয়া দিস, বাহির থেকে ভিক্ষুক খানা খায় আর পানির পিপাসা, কয়েক গ্লাস পানি দিবেন নি মাগো। বিবিরে কয়েক গ্লাস পানি দিয়ে আসো বিবি। এক গ্লাস পানি নিয়ে যখন বাহিরে গেছে, যখন পানির গ্লাস ধরবে, ওই লোকটা যখন বিবির চেহারার দিকে তাকাইছে, বিবি তাকায় সাথে সাথে বিবি স্ট্রোক করছে, বিবি অজ্ঞান হয়ে গেছে। আরে এটা কি দেখলাম, হাতের থেকে গ্লাসটা পড়ে গেছে। স্বামী বেচারায় দৌড়ে আইসা কয়, বিবি কি হইল? কয়, স্বামী গো, আমি কি দেখছি আমি ভাবতে পারি না, আমি আশ্চর্য হয়ে গেলাম, যেই ভিক্ষুকরে আমরা খানা দিই সেটা তো ভিক্ষুক না, এটা হলো আমার আগের স্বামী। আমি তো এই স্বামীর ঘরে আমি সংসার করতাম। স্বামী বেচারা ডাক দেয়া কয়, বিবি রে, এইটা তোমার আগের স্বামী, তাই তুমি এইভাবে করে জ্ঞান হারাইলা। বিবি রে, তুমি তো জানো না, তুমি আজকে যার ঘরে খানা খাইতেছ, যার স্বামী বইলা কবুল করেছ, এর থেকে আরো কঠিন কথা শুনে যাও রে বিবি, আমি ছিলাম সেই আগের ভিক্ষুক, যেই ভিক্ষুক রে তোমার স্বামী ফেরাইয়া দিছে। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার, আর জোরে কন্যা আল্লাহু আকবার। নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা, সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। বলেন তো ধনী আর গরিব বানায় যিনি তিনি কে? আরো জোরে বলতে হবে তিনি কে? বাহাদুরি করিস না, ক্ষমতা পায়া বাহাদুরি করিস না, রূপের অহংকার দেখাবি না, টাকার অহংকার করবি না, ক্ষমতার দাপট দেখাবি না, পদ পদবীর দাপট দেখাবি না। আমার আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। কথা ঠিক না বাটিক জোরে কান। এ আমার পর্দানের মা, এ যুবক ভাই, তোদের উদ্দেশ্যে আর একটা কথা বলে যায়, যুবক রে, তোর মা আর তোর বাবা কিন্তু তোর জন্য জান্নাত। ঠিক না ব্যাটিক জোরে কান। Mahfil দিছস ভালো কথা রে যুবক ভাই, নামাজ পড়ি ভালো কথা, জান্নাতে যাবি, কিন্তু মারে আর বাবারে বেজার করে জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই। এটা হলো তোর জন্য শেষ বয়ান রে যুবক আমার। মারে বেজার করবি না, বাবারে বেজার করবি না। আমি কিন্তু আবার এই কথাও বলি না বিবিরে তিনক্ত কিলাবি, এটাও কিন্তু জায়েজ নাই। এই বউ মারা কি জায়েজ আছে নাকি? বিবিরেও মহব্বত দিবি, তবে মাকেও ভালোবাসতে হবে, বাবাকেও ভালোবাসতে হবে। আবার মা বাবাকেও বোঝা দরকার, পুত্র বধূটাকে মেয়ে বানায় নেওয়া দরকার, ঠিক না বে ঠিক? তাইলে তুই ঘরের মধ্যে রহমত আসবে, কথা ঠিক কেনা? কিছু কিছু বৌমার আছে দেখবেন শাশুড়িকে শ্বশুরকে মা এবং বাবার মতো আদর করে, নিজে এখনো গোসলের পানির ব্যবস্থা করে দেয়। আমরা তো আমাদের ঘরগুলো দেখি রে বাবা। এ যুবক, বিবিরা ট্রেনিং দিবি, উদ্বুদ্ধ করবি, কারণ তোর মা বাঁচবো কয়দিন, বাবা বাঁচবো কয়দিন। তোর মা বাবা যদি তোর বিবির প্রতি খুশি থাকে, তোর প্রতি খুশি থাকে, তোর ঘর থেকে আল্লাহ যুগের আব্দুল কাদের জিলানি পাঠায়া দিবে। কথা ঠিক না ব্যাঠিক জোরে কান। আর মা বাবারে বেজার করে তুই শহরে টোনার টুনি থাকোস, মা বাবা বড় বড় কলিজা পোড়া ধোয়া সারে, কশিন কালেও সংসারে কোনোদিন শান্তি পাবি না। সন্তান হবে একটা টেরা, আর একটা হবে বেকা, আর একটা হবে প্রতিবন্ধী। কথা ঠিক না বা ঠিক জোরে কান। কারণ বদদোয়া লাগছে কার? মা আর বাবা।